শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ বৃহস্পতিবার, সকাল থেকে এত ঝলমলে আকাশ, সেই দেখে ঘুম থেকে উঠেই আগে কাচাকুচি করে নিয়েছি, সেই জন্য ওখানে সময়টা একটু দেরি হয়ে গেছে রান্নাঘরে ঢুকতে। হ্যাঁ, এখানে ভাত, আজকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্য নিরামিষ ভাত, কাঁকরোল ভাজা, এখানে অড়হর ডাল সিদ্ধ হচ্ছে, আর ঝিঙে আলু পোস্ত তো রেডি করতে পেরেছি। আর ওদিকে আজকে করব হচ্ছে যে কাটোয়া ডাঁটার চচ্চড়ি, ওটা নিরামিষের দিনকারই করা হয় বেশিরভাগ, বেশ ভালো লাগে খেতে। আর আগের দিন দেখিয়েছিলাম কাঁঠাল খাচ্ছিলাম, তার দানাগুলো সব জমি জমি রেখে, এর আগেরও ছিল, তো ওই দানা দিয়ে করবো চচ্চড়ি। আর দাঁড়াও, বাইরেটা দেখছো কেমন মানে ঝলমলে আকাশ, দিন পরে রোদ্দুর উঠেছে, বেশ ভালো লাগছে। জামা কাপড়গুলো মানে অর্ধেক শুকিয়েও গেছে। ঘড়িতে 9টা বাজতে 10 এখন, এখনই মনে হয়, আমি তো 6টায় উঠেছি, তখন দেখছি রোদ্দুর, তো সেই দেখে আর শুইনি, একেবারে কাচাকুচি শুরু করে দিয়েছি। তাহলে চলো আজকের দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। এই যে পাঁপড়গুলো আমার ভাজা হয়ে গেল, এখানে কাঁকরোল ভাজাও হয়ে গেছে, পোস্তও আমার অনেকটা হয়ে গেছে। এটা ভাজা ভাজা হলেই নামিয়ে নেব। এবার এই যে কড়াই তেল তো গরমই আছে, এর মধ্যে আমি ওই কাটোয়া ডাঁটার তরকারিটা করে নিই।
কেচে দিস কি, যা থাকে ওইটা দিয়েই করবি, ওইটা থাকলে একটু তাও খেতে ভালো লাগে।
এই যে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার এতে সবজিগুলো দিয়ে দেবো। এটাতে নুন দিয়ে একটু চাপা দিয়ে রেখেছিলাম, দেখো কতটা সবজি কমে গেছে। এবার এতে দিয়ে দেবো হলুদ, অল্প একটু লঙ্কা গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো। এতে বেশি মশলা পড়ে না। লাস্টে যখন সিদ্ধ হয়ে যাবে সব, তখন দেব চিনি। ডাঁটাগুলো ভালো করে সিদ্ধও হবে আর খেতেও ভালো হবে। চলো আবার ঢাকা দিয়ে দিই।
দেখো সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাও খুব সিদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো হচ্ছে যে বড়ি, আর দেবো স্বাদ অনুসারে চিনি। এটা যেহেতু নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হবে। ব্যাস, এবার এটাকে ভালো করে নেড়ে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু চচ্চড়িটা না মজলে ভালো লাগবে না। এসব তাকিয়ে তাকিয়ে রয়েছে, আমরা আবার একটুখানি মজে গিয়ে একটু ঘাঁটা ঘাঁটা মতন হয়, সেটা বেশি পছন্দ করি। চলো এটাকে আর একটু ঢাকা দিয়ে রাখি, তাহলেই হয়ে যাবে। দেখো তোমাদের একটা জিনিস দেখাতে আসলাম, তুলে দিয়ে গেল ওর বাবা। এইবার হচ্ছে কেচেছি এত আজকে সকালবেলায়। এই দেখো মেঝেটা অবশ্য পরিষ্কার বলেই ফেলছি নিচে। একদম রোদ ঝলমলে আকাশ, দেখেই কাচা শুরু করে দিয়েছি। এবার এগুলোকে পাট করবো, মার দেয়া তো, নইলে সব কুচকে যাবে। সব রিভাইভ দিয়েছি, শাড়িগুলোতে রিভাইভ দিয়েছি বললাম। এখন এগুলোকে একটু পাট করে রাখলে টান টান করে একদম আয়রনের মতন হয়ে যাবে। ঘরে পরা শাড়ি আর আয়রন করি না, এই শুকনো করতে পেরেছি এই অনেক। চলো এগুলোকে সব পাট করি, এতগুলো জামা কাপড় অনেক সময় লাগবে। আরও আছে কাচার, আজকে আর হচ্ছে না, দেখি কালকেও যদি সুযোগ পাই তাহলে আবার কালকে হবে। আমার ছেলে ফুটবল খেলতে ভালোবাসে, এইখানে পাশেই একটা একাডেমিতে ভর্তি করেছি, তার তো একটা ইউনিফর্ম রয়েছে, সেটা ছাড়া একদিন তোমাদের সময় করে দেখাবো ওর কালেকশন। কখন যে মেসির ফ্যান হচ্ছে, কখন আবার রোনাল্ডোর ফ্যান হচ্ছে, সেই অনুযায়ী জার্সি কিনেছে সব। তারপরে কখনো ইন্ডিয়ার টিমের, কখনো মোহনবাগানের ভ্যারাইটি জার্সি। একদিন সুযোগ হোক বের করে দেখাবো। আজ ভাইকে বলেছিলাম বাজার দিয়ে একটা আনারস নিয়ে আসতে, আর আনারসটা এনেছে দেখো একদম পাকা টসটসে। এটা অবশ্য সিজন, এখন তো এরকম হবেই, তাও মানে এর আগে একবার এনেছিল অতটা পাকা ছিল না, এবার একটা একদম পাকা আর তেমন সুগন্ধ ছাড়ছে। চলো এটাকেই, আর দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে, এটা আগেই কাটার কথা ছিল, এরপর কাজকর্ম সেরে আর ইচ্ছা করেনি কাটতে। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এসিটা চালিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছি, শরীরে একদম ফুল এনার্জি, কারণ এটা কাটতে একটু ধৈর্যের দরকার হয়। তো চলো এটা কেটে নিই।
এই যে এক থালা কাটা হয়ে গেছে, এবার এগুলোকে একটু চিনি আর বিট নুন মাখাবো। এই যে নুন আর চিনি নিয়ে চলে এসেছি, এবার ভালো করে মাখাবো এটাকে। প্রথমে একটু বিট নুন দিয়ে দেবো, এবার দেবো চিনি, দিয়ে এটাকে বেশ করে মাখবো। এই দেখো বন্ধুরা, গাছটা কি সুন্দর লাগছে দেখতে। এবার আজকে সারাদিন বৃষ্টি হয়নি, তাই দেখতে এলাম ছাদে যে গাছে জল দিতে হবে কিনা, কিন্তু দেখছি সব গাছের মাটি ভিজে আর গাছগুলো বেশ সতেজ রয়েছে, তাই আর গাছে জল দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। গাছে জল দেবো না, ছাদে এসছি কি করব, তাই ভাবছি দেখি ছাদটা একটু পরিষ্কার করি। ছাদ পরিষ্কার বলতে এমনি তো কোনো নোংরা নেই, আর এই গাছের পাতা টাতা পড়ে সেই সব নোংরাগুলোই রয়েছে আর কি। আর ছাদটা আজকে যেহেতু সারাদিন বৃষ্টি পড়েনি, শুকনো, কি ভালো লাগছে। নইলে ছাদ মানে এমন শ্যাওলা হয়ে গেছে, সবুজ সবুজ হয়ে গেছে, একদিনের রোদে শ্যাওলার রং পাল্টে গেছে, সবুজ ছিল ওটা লালচে মতন হয়ে গেছে, শুকিয়ে গেছে না শ্যাওলাগুলো। এক্ষুনি তো আবার অন্ধকার হয়ে যাবে, সন্ধে পড়বে। যেটুকুনি হয় পরিষ্কার সেটুকুনি করে নিই। ওই দিকটা তো পুরো পরিষ্কারই থাকে, গাছপালা নেই, এদিকটা গাছপালার জন্য বেশি নোংরা হয়। চলো।
তোমাদের বললাম একটা জিনিস দেখাবো, এই দেখো আজকেই এসছে। এই তিনটে অর্ডার দেওয়া হয়েছিল, অনলাইনে নয়, এখানে একটা লোহার দোকান আছে, গ্রিলের দোকান আর কি, ওখানেই অর্ডার দেওয়া হয়েছিল। তিনটে আছে। বর্ষা গেল, যেগুলো আমরা অনলাইনে প্রথম বছর কিনেছিলাম সেগুলো সব নষ্ট হয়ে গেছে, জং ধরে ভেঙে ভেঙে গেছে। এই যে এখানেই আছে দুটো, এই দেখো এই ছোটোগুলো, এগুলো অনলাইনে কেনা হয়েছিল। ওই দুটো রয়েছে, এখানে রয়েছে, এগুলো সবগুলোই প্রায় জং ধরে নষ্ট হয়ে গেছে। তাই বর্ষা গেলে আর রাখা যাবে না। শীতকালে যে নিত্য নতুন গাছপালা আনবো বসাবো, তখন সব ভেঙে এমনি সব জং ধরে গেলে যেরকম হয় না, মরচে ধরে সব ভেঙে যায়, সেইভাবেই ভেঙে গেছে। তো ওইগুলোই অর্ডার দেওয়া হয়েছিল, এক সপ্তাহের মধ্যেই রেডি করে দিয়েছে। তা আমি তো আর পারবো না, ওর বাবা যেদিনকার ছুটি থাকবে সানডে দেখে ওরাই এই বড় বড় গাছগুলো সব সরিয়ে এগুলোকে পেতে দেখি মনে হয় রঙও করতে পারে, রং ঠং করে রাখবে, তাহলে ভালো লাগে দেখতে আর কি। আর রং করলে জংটা কম ধরে। কতদিন পরে আর ছাদে এসেছি, কি সুন্দর লাগছে। সূর্য ডুবে গেছে কিন্তু আকাশটা কি সুন্দর লাগছে, পুরো নীল আকাশ। একেই তো বলে নীল আকাশ, তাই না? দেখো কি অপূর্ব লাগছে, কোথাও মেঘ, কোথাও নীল আকাশ, কোথাও সাদা মেঘ। চলো বেশ ভালো লাগছে আজ ছাদে। ওর বাবা নেই, গেছে ডিউটিতে, নইলে ওর বাবা আরও আজকেই এই সমস্ত কাজগুলো করে নিত। একটু হেঁটে নিই বরং, সুযোগ যখন পেয়েছি, হাঁটা তো হয়েই ওঠে না, যা বৃষ্টি আর হাঁটবো কোথায়। চলো।
এই যে সন্ধ্যেবেলায় ওদের চাটা করে দিলাম দেখলে, আর চাটা করে এসে আর এখানে বসে আছি। এখনও বাচ্চাগুলো পড়তে আসেনি তো, আর টিভি দেখার নেশা নেই বলে তাই টিভির কাছে যেতে ইচ্ছা করলো না। আর ছাদে গেছিলাম দেখলে তো ঝাঁট দিয়েছি, এত গরম লাগছিল, আর তারপরে এই ধুলো ময়লা ঘেঁটেছি তো, এসে একবার গা ধুয়ে নিলাম। ওমা, গা ধুতে দেখছি আরও বেশি গরম লাগছে। তারপরে এই যে পাখাটাকে একটু বন্ধ করেছি ভিডিওটা করবো বলে, তাতে যেন আরও বেশি গরম লাগছে। সত্যি খালি সময় বড্ড বিরক্তিকর, কিছু না করার থাকলে আর কি। অবশ্য বাচ্চাগুলো আসবে এক্ষুনি পড়তে, পড়াবো। টিভি দেখি না বলে ওইখানে যায়নি ঠিক কথা, একদম ভাল লাগে না যেন। ওর বাবাও নেই, ছেলেটাও গেল পড়তে। চলো আবার রাতের তরকারিটা করবো, বাচ্চাগুলোকে পড়িয়ে নিই, নিয়ে তারপরে করবো। এই যে রাত্রেবেলায় সোজা চলে এসেছি রান্নাঘরে, একটু ডিম ভাজবো বলে। মানে এখন টাইম হয়েছে 10টা 15 মতন, তাই ডিনারের ব্যবস্থা করছি, খাবার দাবারগুলো রেডি করবো বলে। আর আজ যেহেতু বৃহস্পতিবার নিরামিষ রান্না হয়েছে, এই ছেলের আবদার, মানে ও ডিম ছাড়া খাবে না, ওই জন্য ওর জন্য একটুখানি ডিম ভেজে দিচ্ছি। আর আমাদের আজকে নিরামিষ পদই হয়েছে। পদ বলতে কি, আজকে আমি ভেজেছি হচ্ছে আলু আর পটল ভাজা। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই হচ্ছে আজকে রাতের খাবার আমাদের। এটা হচ্ছে ছেলের, এখানে রুটি আছে আর রয়েছে আলু পটল ভাজা, এই যে আলু পটল ভাজা আর সকালের পোস্ত আর ডিম ভাজা, এই হচ্ছে ছেলের খাবার। আর আমাদেরও সকালবেলায় নিরামিষ চচ্চড়ি ছিল, আলু পটল ভাজা, পোস্ত, এসব দিয়ে আমাদেরও রাতের ডিনারটা সেরে ফেলেছি।
ঘড়িতে 10:30 বাজে আর আমরাও খেতে বসে পড়েছি। দেখলে তো আজকের মেনু কি, তো ওর বাবাও নেই ঘরে, নাইটে ডিউটি রয়েছে, সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি খেয়ে নিই। 10:30টার মধ্যে সব খেতে বসে গেছি। আর আজকের একদম সিম্পল মেনু দেখে নিয়েছো কি, তো ওটা আলু পটল ভাজিটা করেছি রাত্রে, ওটা আমরা মশলা দিয়ে করি, বেশ ভালো লাগে খেতে। চলো তাহলে রাতের ডিনারটা সেরে ফেলি, আর তোমরা যারা এখনও করে ওঠোনি তারাও খেয়ে নাও। আর ব্লগটাকে তাহলে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে।